হ্যালো ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটি হচ্ছে নিউ O2 Syrup. এই O2 সিরাপটি আসলে কি, এটিকে আপনারা কত বছরের বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, বা বাচ্চার কি সমস্যা হলে বা কি কন্ডিশনে আপনারা ব্যবহার করতে পারবেন, বা অনেক সময় দেখা গেছে যে অনেক পেশেন্ট ডাক্তারের কাছে গিয়েছে বাচ্চাকে নিয়ে এবং সেই ডাক্তার প্রেসক্রিপশন করে দিয়েছে O2 Syrup. এই O2 সিরাপটি এনে সে হয়তো জানে না যে কিভাবে এটিকে ব্যবহার করবে বা এর সঠিক ইউজ কি রয়েছে, এর সঠিক ডোজ কি রয়েছে, এর সঠিক সাইড এফেক্ট কি রয়েছে, এগুলা জানে না। আর তাদের জন্যই আজকের এই ভিডিওটি হতে চলেছে। তাই আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো মেডিসিন আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিও পৌঁছে যায়। তাই দেরি না করে চলুন নতুন কিছু শিখা যাক। প্রথমে জানবো যে O2 Syrup, এই O2 সিরাপটি আসলে কি। এটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক সিরাপ, আর এর মধ্যে সাল্ট দেওয়া রয়েছে, অফলক্সাসিন রয়েছে 100 মিলিগ্রাম, দ্বিতীয় সাল্টটি রয়েছে metronidazole. এই দুইটি সাল্ট দ্বারা গঠিত এই O2 সিরাপটি। আর এই O2 সিরাপটির বর্তমান প্রাইস রয়েছে 83 টাকা। আপনারা 83 টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার জানবো যে এর কাজ কি, এটিকে কি ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কি সমস্যা হলে বাচ্চার কি সমস্যা হলে আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক সময় অনেক বাচ্চার কি হয় যে ডায়রিয়া হয়ে যায়, অনেক সময় পাতলা পায়খানা হয়ে যায়, লম্বা পায়খানা হয়ে যায়, বা অনেক বাচ্চার কি হয় যে আমাশা পায়খানা হয়, বা আমাশা পায়খানা হয় এবং পায়খানার সাথে রক্ত আসে বা রক্ত আমাশা হয়, বা অনেক সময় রক্ত পায়খানা হয়। সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে, সেই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে এই O2 সিরাপটি খুব কার্যকারী বা খুব ভালো কাজ করে থাকে। এবার জানবো যে এই O2 সিরাপটিকে আর কি কোনো কাজে ব্যবহার করা হয়। এই O2 সিরাপটিকে অনেক সময় ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায় বাচ্চাদের মধ্যে, অনেক সময় লাংসে ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায় বাচ্চাদের লাংসে, তার কারণে হয়তো নিউমোনিয়া হয়ে যায় ইনফেকশনের কারণে, কারণ শ্বাস নিতে অসুবিধা হয়। এবং এই ব্যাকটেরিয়া ইনফেকশনকে ধ্বংস করতে, এই ব্যাকটেরিয়া ইনফেকশনকে বিনাশ করতে এই O2 সিরাপটি অনেক ডাক্তাররা দিয়ে থাকে। বা অনেক সময় কি হয়, ইউরিন ইনফেকশন হয়ে যায়, অনেক সময় পেশাবে ইনফেকশন হয়ে যায়, সেই ইনফেকশনকে ধ্বংস করতে বা বিনাশ করতে খুব ভালো কাজ করে থাকে এই O2 সিরাপটি।
এই O2 সিরাপটির রেজাল্টও খুব ভালো হয়ে থাকে। এই সিরাপটির মধ্যে যে অফলক্সাসিন রয়েছে, এটি ব্যাকটেরিয়াকে মারতে বা বিনাশ করতে ভালো কাজ করে থাকে। এর মধ্যে যে দ্বিতীয় সালটি রয়েছে metronidazole, এটি
আমাদের আঁতের মধ্যে
প্যারাসাইটসকে সারাতে সাহায্য করে বা ভালো করতে সাহায্য করে। এবার জানবো যে ডোজ কিভাবে দেয়। এই সিরাপটি এরকম হয়ে থাকে এবং এর ডোজ দেওয়া হয় আপনার বাচ্চার বয়স কতটা এবং আপনার বাচ্চার ওজন কতটা রয়েছে, সেই ওজন এবং বয়স দেখে আপনার ডাক্তারবাবু ডোজ নির্ণয় করে থাকে বা ডোজ দিয়ে থাকে। এবার ধরেন আপনার বাচ্চার বয়স 5 বছর বা হয়তো 5 বছরের নিচে বা হয়তো 2 বছরের উপরে রয়েছে, তবে 5 ml করে সকালে এবং রাত্রে আপনারা খাওয়াতে পারবেন। কিছু খাওয়ার পরে, কিছু খাওয়া দাওয়ার পরে আপনারা 5 ml করে সকাল রাত ব্যবহার করতে পারবেন, সকালে এবং রাত্রে। এবার জানবো যে এই সিরাপটি যদি আপনি অধিক মাত্রায় ব্যবহার করেন তবে কি কিছু সমস্যা হতে পারে বা হয়তো কিছু কি সমস্যা আসতে পারে বা সাইড এফেক্ট কি হতে পারে। এর সাইড এফেক্ট হতে পারে যদি আপনি হয়তো ব্যবহার করলেন বা হয়তো ব্যবহার করেছেন প্রথমবারেই আর সাইড এফেক্ট দেখা দিয়েছে, তবে কি দেখা দিতে পারে? আপনার সাইড এফেক্ট, আপনার বাচ্চার সাইড এফেক্ট হতে পারে বমি বমি ভাব লাগতে পারে, বা পেটে ব্যথা হতে পারে, বা ঘুমের সমস্যা হতে পারে, বা ওজন কমে যেতে পারে। ওজন অনেক সময় যতটা ছিল তার থেকে কমে যেতে পারে। এগুলি এর সমস্যা হয়ে থাকে। ভিডিওর শেষে বলি, এই সিরাপটি আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না। ব্যবহারের আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবে এই O2 সিরাপটিকে ব্যবহার করবেন। তাই এই সিরাপটি চলাকালীন বা ব্যবহার করাকালীন যদি কোনো সমস্যা হয় তো সাথে সাথে দেরি না করে সাথে সাথে ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। তাই আশা করি আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি।
যদি সাহায্য করে থাকি তবে এই চ্যানেলটিকে লাইক করবেন। Thank you.